আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি হচ্ছে তোমাদের 13টি বিষয়ের মধ্যে থেকে একটি। এই যে 11 নং এ আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 100 নম্বরের পরীক্ষা হবে এটি। এখানে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক এই দুইটি পরীক্ষায় 100 নম্বরে বন্টন করা হয়েছে। এখানে দেখো এই যে, আর এটা হচ্ছে দেখো দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ সংশোধন করে নতুন করে প্রকাশ করেছে 2025 শিক্ষাবর্ষের, অর্থাৎ তোমাদের জন্য প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্তের জন্য 20 নম্বর, আর বহু নির্বাচনী 30 নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের এখানে একটা 10 করে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা 2 করে, বহু নির্বাচনী একটা 1 করে। সৃজনশীল প্রশ্ন দেখো প্রতিটি 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে তোমার 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো 5টির উত্তর করতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, যে কোনো 10টির উত্তর করতে হবে। আর এখানে দেখো একটা 2 করে 20 নাম্বার, এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন একটা 2 করে 20 নাম্বার, আর বহু নির্বাচনী একটা 1 করে 30টা 30 নাম্বার। এই হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নম্বর বন্টন। আশা করি বুঝতে পেরেছো। আমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।